আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি দেখার আগে যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদনটি করতে চান তারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দেবে। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আমাদের আবেদন ফি মাত্র 50 টাকা। আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দিবে। যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথমেই হিসাবরক্ষক গ্রেড 11, বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদ সংখ্যা 177টি, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস। 2 নম্বরে আছে সহকারী আর্টিস্ট গ্রেড 11, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, শিক্ষাগত যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি। 3 নম্বরে Stenographer cum computer operator grade 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। 4 নম্বরে আছে অফিস সহকারী উচ্চমান সহকারী গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। 5 নম্বরে গবেষণা অনুসন্ধানকারী গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। 6 নম্বরে পরিসংখ্যান সহকারী গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পরিসংখ্যান সহকারী গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি। নিরীক্ষা সহকারী গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস। 1 থেকে 7 নং ক্রমিক পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 8 নম্বরে হিসাব সহকারী গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 36টি, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস। এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 9 নম্বরে ক্যাশিয়ার গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
10 নম্বরে stenotypist cum computer operator grade 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। এখানে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 11 নম্বরে প্রশিক্ষক গ্রেড 15, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 12 নম্বরে ড্রাফটসম্যান গ্রেড 15, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 13 নম্বরে অফসেট প্রিন্টিং অপারেটর গ্রেড 15, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 14 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এখানে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 15 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 16 নম্বরে প্রুফ রিডার গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 17 নম্বরে স্টোর কিপার গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ফরিদপুর জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, এখানে পদের সংখ্যা 50টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমাদেরকে brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনটি দাখিল করতে হবে। আবেদন শুরুর তারিখ 15/7/2024 সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ 14/8/2024 বিকাল 5টা। আবেদন করার জন্য আমাদের 300 × 300 পিক্সেল সাইজের ছবি এবং 300 × 80 পিক্সেল সাইজের ছবি অবশ্যই আপলোড করতে হবে। কোন পদের জন্য আমাদেরকে কত টাকা ফি প্রদান করতে হবে? 1 ও 2 নং ক্রমিক পদের জন্য আমাদেরকে টেলিটকের মাধ্যমে 335 টাকা ফি প্রদান করতে হবে।
3 থেকে 17 নং পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 18 নং ক্রমিক পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে। ফি প্রদান করার জন্য আমাদেরকে টেলিটক SMS এর মাধ্যমে brdb. space এবং ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। এরপর ফিতি SMS আসার পর আমাদেরকে লিখতে হবে BRDB space yes space pin এবং সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। এই বিজ্ঞপ্তিটির আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, চলুন সেটা দেখা যাক। তো এখানে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 23টি। শিক্ষাগত যোগ্যতা একম শ্রেণীর স্নাতক উত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে আছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সংখ্যা 65টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। 3 নম্বরে গবেষণা কর্মকর্তা দশম গ্রেড, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান মাস্টার্স ডিগ্রি। এখানেও আমাদেরকে brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন শুরুর তারিখ 15/7/2024 এবং আবেদনের শেষ তারিখ 14/8/2024। তো চলুন দেখা যাক এই পদের জন্য আমাদেরকে কত টাকা ফি প্রদান করতে হবে। প্রথম পদের জন্য আমাদেরকে 669 টাকা ফি প্রদান করতে হবে এবং 2 ও 3 নং ক্রমিক পদের জন্য আমাদেরকে 558 টাকা ফি প্রদান করতে হবে। SMS সেমভাবে আমাদেরকে প্রেরণ করতে হবে। তো এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।